সর্বশক্তিমান ঈশ্বরকে ধন্যবাদ দিই। আজ নতুন বছরে আমরা সবাই ভালো আছি, সবাই ভালো আছি তো?
হ্যাঁ।
তা এই নতুন বছরে আমরা ঈশ্বরকে ধন্যবাদ দিই, আমরা সবাই ভালো থাকব। এই নতুন বছরে কিছু নিউজ, ঈশ্বরের বাক্য আমরা আলোচনা করব। কিছু খবর আছে। কি খবর? আমরা কিভাবে সুস্থ থাকতে পারি, কিভাবে ভালো থাকতে পারি, নতুন বছরে কিভাবে আমরা চলতে পারি, কিভাবে আমরা চলাফেরা, কথাবার্তা, আচার ব্যবহার আমরা কীরকম রাখবো, ঈশ্বর আমাদের সেইভাবে পরিচালনা করতে চান। ঈশ্বর আমাদের সুরক্ষিত রাখতে চান, ভালো রাখতে চান, সুস্থ রাখতে চান। সারা বছর, বিগত বছরে আমরা তো ঈশ্বরের সান্নিধ্যে ছিলাম, ঈশ্বর আমাদের ভালো রেখেছিল, সুস্থ রেখেছিল। আবার নতুন বছর ঈশ্বর আমাদের জন্য দিয়েছে। এবছর আমাদের আরও সুন্দর রাখবে, আরও সুস্থ রাখবে, আরও ভালো রাখবে। আমাদের ফ্যামিলি এবং খ্রিস্ট ফ্যামিলি এবং বিশ্বাসী বর্গ, ভাই বোন প্রভৃতি যারা বিশ্বাস করে তাদের আরও ভালো রাখবে। তাই ঈশ্বরকে ধন্যবাদ দিই। আমরা এই নতুন বছরে আমরা ঈশ্বরকে ধন্যবাদ দিই। 2024 সাল জানুয়ারি মাসে আমরা দেখি ঈশ্বরের বাক্য কি বলতে চায়, আমাদের কি সাজেশন দেয়। আমরা দেখব গীতসংহিতা 65 অধ্যায়ের 11 পদ। সেখানে ঈশ্বরের বাক্য কি বলছে? তুমি আপন মঙ্গলভাবের বৎসরকে মুকুট পরাইয়া থাকো, তোমার চক্রচিহ্ন দিয়া পুষ্টিকর দ্রব্য করে। আমেন, হালেলুয়া। প্রভু ধন্যবাদ দিই এই বাক্যের জন্য। প্রভু বাক্য দিয়েছ, তোমার এই বাক্যের জন্য আমরা প্রার্থনা করি। পবিত্র মঙ্গলময় পিতা, ধন্যবাদ, গৌরব, মহিমা তোমারই হোক প্রভু গো। এই নতুন বছরে তুমি যে বাক্য দিয়েছো, বাক্যে আশীর্বাদযুক্ত করো। যতজন ভাই বোন শুনছে সকলকে তুমি স্পর্শ করো, সারা বছর সুরক্ষিত রাখো এবং তোমার রক্তে বন্ধন করে রাখো, স্বর্গদূত দ্বারা ঘিরে রাখো। আমাকে এই সুন্দর বাক্য বলার জন্য তুমি আমাকে আশীর্বাদ করো, পবিত্র আত্মা পূর্ণ করো এবং সুরক্ষিত কথাবার্তা তোমার বাক্য বলতে আমাকে সাহায্য করো। ধন্যবাদ, গৌরব করি। প্রার্থনা প্রিয় পুত্র প্রভু যীশু খ্রিস্টের নামে চাই, আমেন। এখানে ঈশ্বরের বাক্য বলছে, তুমি আপন মঙ্গলভাবে বৎসরকে মুকুট পরাইয়া থাকো, তোমার চক্রচিহ্ন দিয়া পুষ্টিকর দ্রব্য করে। এখানে ঈশ্বর আপন মঙ্গল ভাবে বৎসরের মুকুট পরাইয়া থাকো। আমাদের ঈশ্বর তিনি মুকুট পরাতে চান। মুকুট কে পরে? না মুকুট পরে রাজা বাদশারা, তারা মুকুট পরে, রাজ সিংহাসনে তারা মুকুট পরে। ঈশ্বর আমাদেরকে মুকুট পরাতে চান। তাহলে আমাদের জীবনযাত্রা কীরকম হবে? আমাদের জীবনযাত্রা সুন্দর হবে, সুরক্ষিত হবে, ভালো হবে। ঈশ্বর মুকুট পরাতে চান। তাই আমরা ঈশ্বরের সান্নিধ্যে যখন থাকবো, ঈশ্বরের মধ্যে যখন থাকবো, ঈশ্বর আমাদের মুকুট পরে রাখবে। তাই ঈশ্বরের বাক্য বলছে, তোমাদের মুকুটের মতো করে আমরা রাখবো।
তোমার চক্রচিহ্ন দিয়া পুষ্টিকর দ্রব্য করে। আমরা যেখানে যাই না কেন, যে দেশে যাই না কেন, ঈশ্বর আমাদের জন্য পুষ্টিকর খাদ্য রেখে দেন তার সন্তান সন্ততির জন্য। তাই ঈশ্বরকে ধন্যবাদ দিই। এই নতুন বছরে আমাদের বিভিন্ন রকমের নতুন নতুন খাদ্য, পুষ্টিকর খাদ্য আমাদের জন্য রেখেছে ঈশ্বর, তাই ধন্যবাদ দিই। আমরা দেখব গীতসংহিতা 103 অধ্যায়ে 4 পদে বলছে, তিনি কূপ হইতে তোমার জীবন মুক্ত করেন, দয়ার করুণার মুকুটে তোমাকে ভূষিত করেন। দয়া এবং করুণা। ঈশ্বর কি বললেন তার বাক্যের মধ্যে? আমরা যদি খুব কঠিন অবস্থার মধ্যে যখন যাব, সেটা আমাদের কাছে একটা কূপ স্বরূপ। একটা খাদের মধ্যে যখন কেউ পড়ে যায় বা একটা কূপ, অনেকে আমরা কূপ দেখেছি। কূপটা কি? যেখানে বাথরুমের গাড্ডা করে অনেক ডিপ করা হয়, সেখানে মানুষ যদি পড়ে যায়, সেখানে আমার সে উঠার জন্য, বাঁচার জন্য সে চেষ্টা করে, তখন তাকে যে কোনো প্রকারে দড়ি ফেলে বা তাকে তোলা হয়। সেই কূপ থেকে সে বাঁচার জন্য যেমন চেষ্টা করে, ঈশ্বর তিনি বলছেন তিনি কূপ হইতে তোমার জীবন মুক্ত করে। আমরা যখন একটা অসুস্থ হয়ে পড়ি, তখন আমরা বিভ্রান্ত হয়ে যাই। ঈশ্বর বলছে সেই কূপ তোমার কাছে একটা বড় কূপ, আর সেইখান থেকে ঈশ্বর আমাদেরকে তোলেন আর দয়া করুণা মুকুটে তোমাকে ভূষিত করেন। আমাদের কি করবে? তার দয়া এবং তার যে করুণা, তাতে আমাদের ভূষিত করে রাখেন, সুরক্ষিত করে রাখেন। তাই ঈশ্বরের বাক্য আমাদেরকে সেই শিক্ষা দেয়, আমরা যেন ঈশ্বরের সান্নিধ্যে থেকে সেই কূপ হইতে উদ্ধার হতে পারি। ঈশ্বরকে ডেকে ঈশ্বরের কাছে প্রার্থনা করে আমাদের জীবনে কোনো রোগ ব্যাধি আসবে না। ঈশ্বর আমাদের সেই কূপ হইতে মুক্ত করে রাখবেন। আমেন। ঈশ্বরের বাক্য বলছে গীতসংহিতা 104 অধ্যায়ে 33 পদে বলছে, আমি যাবজ্জীবন সদাপ্রভুর উদ্দেশ্যে গান করিব, আমি যতকাল বাঁচিয়া থাকি আমার ঈশ্বরের প্রশংসা গান করিব। আমরা যতকাল বেঁচে থাকি না কেন আমার ঈশ্বরের প্রশংসা করব এবং গান করব। ঈশ্বরকে ধন্যবাদ দিই যতকাল আমরা বেঁচে থাকব, যাবজ্জীবন ঈশ্বরকে ধন্যবাদ দিই। ঈশ্বরকে ধন্যবাদ দিই জেনে আমাদের যাবজ্জীবন সদাপ্রভুর উদ্দেশ্যে গান আমরা যেন করতে পারি যতদিন আমরা বাঁচব। ঈশ্বরকে ধন্যবাদ দিই। যিশাইয় ভাববাদী পুস্তক 43 অধ্যায়ের 18 পদে কি বলছে? সেখানে ঈশ্বরের বাক্য বলছে, সেই সদাপ্রভু এই কথা কহেন। কি বলেন? তোমরা পূর্বকাল কার্য সকল মনে করিও না, পুরাতন ক্রিয়া সকল আলোচনা করিও না।
আমাদের জীবনে আমরা যদি ভাবি যে সদাপ্রভু বলছেন, তোমরা পূর্বকাল কার্য সকল মনে করিও না। পূর্বে আমরা যে ভুল ত্রুটি অপরাধের মধ্যে ছিলাম সেগুলো আর আমরা মনে রাখবো না, কারণ ঈশ্বর আমাদের নূতন জীবন দিয়েছে। ঈশ্বর আমাদের নূতন কথা আলোচনা করতে বলছে, নূতনতায় চলতে বলছে। আমরা সেই পুরাতন জীবন যেন পরিবর্তন করতে পারি, পুরাতন জীবন থেকে যেন আমরা নূতনতায় চলে আসতে পারি। তাই বলছে পুরাতন জীবনের কথা আলোচনা করে সেই পুরাতন জীবনের মধ্যে আমরা যেন না যাই। তাই ঈশ্বরের বাক্য বলছে যে আমরা সেই পুরাতন জীবনকে ত্যাগ করে নূতন কার্য সকল মনে করতে পারি। পুরাতন ক্রিয়া সকল আলোচনা করিও না। আমরা পুরাতন কোনো কার্য আলোচনা যেন না করি, ঈশ্বর এটা আমাদের চান। আর ঈশ্বর কি বলছেন? 19 পদে বলছেন, দেখো আমি এক নূতন কার্য করিব, তাহা এখনই অঙ্কুরিত হইবে, তোমরা কি তাহা জানিবে না? এমনকি আমি প্রান্তরের মধ্যে পথ ও মরুভূমিতে নদ নদী করিয়া দিব। আমেন। এখানে ঈশ্বরের বাক্য কি বলল? দেখো আমি এক নূতন কার্য করিব। ঈশ্বরে আমাদের জীবনে, আপনাদের জীবনে একটা নূতন কার্য দেখতে চান তিনি। কেন? আমরা আগে পুরাতন জীবনে যে ছিলাম, পুরাতন জীবনে আমাদের ছিল মিথ্যা ছলনা, কপটতা, দুষ্টতা ছিল। কিন্তু ঈশ্বরকে পাওয়ার পরে আমাদের জীবনে নূতন কার্য তিনি করেছেন। তাই আমরা ঈশ্বরের সান্নিধ্যে আছি। তাই তিনি বলছেন এখনই অঙ্কুরিত হইবে। যখনই আমরা প্রভুকে ডাকবো তখনই আমাদের জীবনে একটা নূতন অঙ্কুরিত হবে। যেমন ঘাস অঙ্কুরিত হয়, তৃণ যেমন অঙ্কুরিত হয়, তখন ঈশ্বর আমাদের জীবনে অঙ্কুরিত হবে। আর তোমরা কি তাহা জানিবে না? এমনকি আমি প্রান্তরের মধ্যে পথ, মরুভূমিতে নদ নদী করে দিব। আজকের ঈশ্বর মরুভূমির মধ্যে মসি কি করেছিল না, মসি জল বার করেছিল ঈশ্বরের সান্নিধ্যে। ঈশ্বর সেটা প্রস্তুত করেছিল ইসরায়েল জাতির জন্য। ইসরায়েল জাতির জন্য জল দিয়েছিল না। তাই ঈশ্বরকে ধন্যবাদ দিই। আজকের ঈশ্বর কি না করতে পারে, তিনি আমাদের জন্য সব কিছু খাদ্যবস্তু মাটির থেকে তৈরি করে দিয়েছেন। মাটির থেকে আমরা মিষ্টি পাচ্ছি, তিতো পাচ্ছি, টক পাচ্ছি, ঝাল পাচ্ছি, হলুদ পাচ্ছি, বিভিন্ন ধরনের মিষ্টি আমরা পাচ্ছি মাটির থেকে। দই মিষ্টি খাওয়ার আমরা যদি একটু ভাবি, এই মাটির মধ্যে সে যে অঙ্কুরিত যে ঘাস, ঘাস থেকে গরু ছাগল মেড়া এগুলো খাচ্ছে, সেখান থেকে আমরা দুধ খাচ্ছি। মাছ মাংস ডিম দুধ ঘি, যত রকমের ফল ফুল সব কিছু আমরা মাটির থেকে পাচ্ছি। ঈশ্বর নূতন নূতন জিনিস সৃষ্টি করে আমাদের দিচ্ছে, কিন্তু আমরা সরাসরি মাটি খেতে পারি না। তাই ঈশ্বর আমাদের জীবনে নূতন কার্য করছেন এবং এমনকি প্রান্তরের মধ্যে পথ ও মরুভূমিতে নদ নদী করে দিচ্ছেন। কেন না ঈশ্বর আমাদের জন্য এত কিছু চিন্তা করে রেখেছে। ঈশ্বর আমাদেরকে ভালোবাসেন, তাই তার সান্নিধ্যে আমাদের থাকার প্রয়োজন এবং থাকতে হবে ঈশ্বরের বাক্যের মধ্যে। যোহনের নিকট প্রকাশিত বাক্য 21 অধ্যায়ে আমরা এক পদ দেখি, সেখানে ঈশ্বরের বাক্য কি বলছে?
পরে আমি এক নূতন আকাশ নূতন পৃথিবী দেখিলাম, কেননা প্রথম আকাশ ও প্রথম পৃথিবী লুপ্ত হইয়াছে এবং সমুদ্র আর নাই। এখানে আমরা দেখি ঈশ্বর আমাদের জন্য, আমাদের জীবন যেমন একটা নূতনতা এসছে, ঈশ্বর নূতন বছরে বলছে নূতন বছরে আমরা নূতনতায় যেন চলি, যেন একটা নূতন আকাশ নূতন পৃথিবী দেখছি, এরকমভাবে আমাদের জীবনকে চালাতে হবে। কেননা প্রথম আকাশ প্রথম পৃথিবী লুপ্ত হইয়াছে এবং সমুদ্র আর নাই। আমরা ভাববো আমাদের কাছে বিশাল সমুদ্র, আমি আর উঠতে পারবো না, আমি আর বাঁচতে পারবো না, আমাদের কাছে একটা অকুল সমুদ্রের মধ্যে ঢেউয়ের মধ্যে ডুবে যাচ্ছি, এটা আমরা ভাববো না। কারণ ঈশ্বরের কাছে আমি একটা নূতন মানুষ হয়ে এসেছি। ঈশ্বর আমাদেরকে ভালোবাসেন, তাই তার নূতনতায় আমরা যেন চলতে পারি। ঈশ্বর আমাদেরকে ভালোবাসেন, তাই আমাদের জীবনটাকে নূতন যেন করতে পারি। ঈশ্বরকে ধন্যবাদ দিই। 2 পদে বলছে, আমি আর দেখিলাম পবিত্র নগরী নূতন জেরুজালেম। আমরা যেন এটাকে ভাবতে পারি, একটা নূতন পৃথিবী, নূতন নগরী, নূতন একটা গ্রাম দেখতে পাচ্ছি আমাদের জীবনে, যেন নূতন বছর এটা যেন আমরা বলতে পারি, বা এটা যেন আমাদের কাছে যেন নূতনতা লাগে। স্বর্গ ঈশ্বরের নিকট হইতে নামিয়া আসিতেছে, সে আপন বরের নির্মিতি বিভূষিত কন্যার ন্যায় প্রস্তুত হইয়াছিল। এখানে আমরা দেখি যে আপন নগর বা একটা গ্রাম যেন নূতনতার মতো আমরা দেখতে পাই। এবং এখানে কি বলছে যে ঈশ্বর এর নিকট হইতে নামিয়া আসিতেছে। ঈশ্বর থেকে একটা মানুষ সে আজকের যে দিন দেখছে কালকে সে দেখতে পায় না, সে পৃথিবী থেকে চলে যায়। কিন্তু ঈশ্বর বলছে তোমাকে নূতন আমি জেরুজালেম দেখাবো, নূতন ঈশ্বরের হইতে নামিয়া আসিতেছে ঈশ্বরের নগরী তোমাকে দেখাবো, স্বর্গ হইতে নেমে আসবে, সেরকম সুন্দর জীবন তোমাকে দেব। সে আপন বরের নির্মিতি বিভূষিত কন্যার ন্যায়। আপন বর যখন বিভূষিত কন্যা যেরকম বিবাহিত জীবনে তাদের জীবন সুখময় হয়, ঈশ্বর বলতে তোমার জীবনকে সেরকম সুখময় প্রস্তুত করে করবো আমি। ঈশ্বর এটা চান। 3 পদে বলছে, পরে আমি সিংহাসন হইতে এই উচ্চ বাণী শুনিলাম, দেখো মনুষ্যদের সহিত ঈশ্বরের আবাস। এখানে যোহন দর্শন দেখছে, বলছে মানুষের সঙ্গে ঈশ্বর বাস করতে চান, কিন্তু মানুষের চলাফেরা কথাবার্তা খারাপ, তাই ঈশ্বর তাদের থেকে সরে যায়। এখানে বলছে, পরে আমি সিংহাসন হইতে উচ্চ বাণী শুনিলাম, দেখো মনুষ্যের সহিত ঈশ্বরের আবাস, তিনি তাহাদের সহিত বাস করিবেন এবং তাহারা তার প্রজা হইবে, এবং ঈশ্বর আপনি তাহাদের সঙ্গে থাকিবেন এবং তাহাদের ঈশ্বর হইবেন। কিন্তু কেন আজকের ঈশ্বর আমাদের থেকে সরে যান? কেন ঈশ্বর আজকে আমাদের থেকে পিছিয়ে যান? কারণ আমাদের চলাফেরা, আমাদের কথাবার্তা, আমাদের ব্যবহার খারাপের জন্য ঈশ্বর আমাদের থেকে সরে যান। তাই ঈশ্বরকে ধন্যবাদ দিই যে ঈশ্বর চান মানুষের সঙ্গে বসবাস করতে। ঈশ্বর চান, ঈশ্বর আমাদের সহিত তিনি বাস করবেন, আমাদের সহিত তিনি থাকবেন এবং ঈশ্বর প্রজা আমরা হয়ে থাকবো, ঈশ্বর এটা চান। আর ঈশ্বর বলছে আমি তোমাদের সঙ্গেও থাকবো। ঈশ্বর যখন আপনার সঙ্গে থাকবেন, আপনার বাবা মা যদি আপনার সঙ্গে থাকে, আপনার কতটা সাহস হয় আপনি ভাবুন। ঠিক ঈশ্বর আমাদের সৃষ্টিকর্তা, তিনি যদি আপনার সঙ্গে থাকে আপনার ভয়ের কোনো কারণ নেই। ঈশ্বর বলছে আমি তোমার সঙ্গে থাকবো। আর তিনি কি বলছেন 4 পদে? আর তিনি তাহাদের সমস্ত নিত্য জল মুছাইয়া দিবেন। ঈশ্বর বলছে তোমার চোখের জল দেখতে আমি চাই না, আমি তোমার চোখের জল মুছিয়ে দেব। যদি তোমার চোখের জল না থাকে ঈশ্বর কি মোছাবে? আমাদের প্রয়োজন, আমরা আমাদের প্রভুর কাছে চোখের জলে আমাদের দুঃখ কষ্ট বেদনা যখন জানাবো, ঈশ্বর তখনই বলছে তোমার চোখের জল আমি মুছাইয়া দেব। মৃত্যু আর হইবে না, শোক বা আর্তনাদ ব্যথা আর হইবে না, কারণ প্রথম বিষয় লুপ্ত হইল। কারণ ঈশ্বর এখানে বলতে চাইছে তোমার শোক দুঃখ বেদনা কষ্ট যন্ত্রণা জ্বালা অসুখ বিসুখ যা সমস্যা হোক না কেন, অনেক কঠিনতার মধ্যে তুমি যখন যাবে, ঈশ্বর বলছে সেই চোখের জলে যখন তুমি প্রার্থনা করবে, ঈশ্বর বলছে আমি তোমার মৃত্যু দেখতে চাই না, তোমার শোক দেখতে চাই না, তোমার আর্তনাদ দেখতে চাই না, তোমার ব্যথা দেখতে চাই না, কারণ প্রথম বিষয় সকল লুপ্ত করব আমি। ঈশ্বর এটা চান। তাই সমস্ত লুপ্ত করে দিয়ে ঈশ্বর বলছে আমি তোমার নিত্য জল মুছাইয়া দিব। তাই প্রিয় ভাই বোন, প্রিয় খ্রিস্ট ভাই বোন, প্রিয় বিশ্বাসী ভাই বোন, এবং যারা এই বাক্য শুনছো তাদেরকে আমি অনুরোধ করি, তোমরা প্রভু যিশুকে বিশ্বাস করো। ঈশ্বরবিহীন আমরা চলতে পারি না, ঈশ্বর ছাড়া আমরা বাঁচতে পারি না। যিনি সৃষ্টিকর্তা, এই ব্রহ্মাণ্ড সৃষ্টি করেছে, পৃথিবীর সব কিছু সৃষ্টি করেছে, তাকেই আপনি অনুসরণ করুন। তিনি আপনাকে ভালোবাসেন, আপনার চোখের জল মোছাবেন, আপনার কাছে থাকবেন, আপনাকে স্নেহ করবেন, আপনাকে ভালোবাসবেন, আপনার সঙ্গে তিনি বাস করতে চান। ঈশ্বর আপনাকে ভালোবাসে। ঈশ্বরকে ধন্যবাদ দেই। এই বাক্যে ঈশ্বর আশীর্বাদ করুক। আমেন।